ভালো লাগবে। দু হাজার সত্তর সালের পনেরোই মে এখন পৃথিবী আগের তুলনায় অনেক বদলে গেছে। চারিদিকে বড় বড় ইমারত দেখা যাচ্ছে, রাস্তাঘাট এখন জনশূন্য, কারণ মানুষ এখন শুধুমাত্র আকাশপথের মাধ্যমে যাতায়াত করে। দু হাজার পঞ্চাশ সাল থেকেই প্রতিটা মানুষের কাছে ফ্লাইং কার উপস্থিত আছে, কিন্তু এই গাড়ি পেট্রোল বা ডিজেলে চলে না। পৃথিবী থেকে তো পেট্রোল কুড়ি বছর আগেই শেষ হয়ে গেছে। মানুষ শক্তির যোগানের জন্য একটা নতুন আধুনিক শক্তির খোঁজ করেছে, আর সেটা হলো হিলিয়াম থ্রি। আমরা চাঁদ থেকে হিলিয়াম থ্রি আনতে সফল হয়েছি, আর এখন হিলিয়াম থ্রি আমাদের নতুন ফুয়েল। পৃথিবীর চারপাশে অনেক স্পেস স্টেশন এবং মহাকাশীয় হোটেল উপস্থিত আছে, আর মানুষ এখন বিনোদনের জন্য ভার্চুয়াল রিয়ালিটির প্রয়োগ করে। এই টেকনোলজির সাহায্যে যে কোনো সিনেমা বা যে কোনো পুরনো ভিডিও মানুষ বাস্তব জীবনে অনুভব করতে পারে। আর এই অত্যাধুনিক ভার্চুয়াল রিয়ালিটির প্রয়োগ শুধুমাত্র অত্যন্ত ধনী ব্যক্তিরাই করে থাকেন। এর জন্য মানুষের মস্তিষ্কে একটা ছোট ছিদ্র দ্বারা তারের মাধ্যমে নিউরোসেলস ফিট করে দেওয়া হয়, আর এই নিউরোসেলসের মাধ্যমে যে কোনো ভার্চুয়াল সিনেমা অথবা নিজের পুরনো ভিডিও সমস্ত দৃশ্য মানুষ বাস্তবে অনুভব করতে পারে। সিস্টেম এখন অনেক আধুনিক হয়ে গেছে। বাইনারি কম্পিউটারকে অনেক বছর আগেই শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। তারপর কোয়ান্টাম কম্পিউটার বহু বছর রাজত্ব করছে, আর বর্তমানে সুপার কোয়ান্টাম কম্পিউটারের রাজত্ব চলছে। এখন আর মোবাইল ফোনের ব্যবহার দেখা যায় না। এখন হাতে এবং আঙুলে চিপ লাগানোর মাধ্যমে মানুষ একে অপরের সাথে কথা বলতে পারে। যদি কেউ অনলাইন শপিং করে তাহলে ড্রোনের সাহায্যে মাত্র দশ মিনিটেই সেই জিনিস তার বাড়ি পৌঁছে যায়। মানুষ শ্রমিকের কাজ অনেক বছর আগেই ছেড়ে দিয়েছে, আর এখন মানুষের সেই সব কাজের দায়িত্বে আছে সুপার রোবটস। মেশিনের এই জগতে মানুষ একা হয়ে গেছে, আর এমনই একজন একাকী মানুষ হলেন জন রবিনসন। জন রবিনসন হলেন এই আধুনিক জগতের সবথেকে ধনী ব্যক্তি। হাউস্টনে তার একটা বিশাল বড় কোম্পানি আছে, আর তার কোম্পানি এই মেশিনের জন্য হার্ডওয়্যার এবং সফটওয়্যার তৈরি করে। জনও একসময় ফ্যামিলি ম্যান ছিলেন, কিন্তু আজ থেকে প্রায় পনেরো বছর আগে তার স্ত্রী মারা যায়, আর তখন জনের বয়স ছিল পঁয়ত্রিশ বছর, আর আজ তার বয়স পঞ্চাশ বছর। কাকতালীয়ভাবে আজ জনের বিবাহ বার্ষিকী, আর আজ সে নিজের স্ত্রীকে ভীষণভাবে মিস করছে। স্ত্রীর মৃত্যুর পরে গত পনেরো বছরে জন কখনো নিজের জন্মদিন সেলিব্রেট করেনি, এমনকি কোনো বড় অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি। স্ত্রীর স্মৃতিচারণায় জন আজ সকাল সকালই তার মস্তিষ্কের নিউরনের সাহায্যে পুরনো কিছু ভিডিও এবং স্মৃতিকে বাস্তব রূপে দুবার করে দেখেন। তার দু ঘন্টা পরে তিনি তার অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। অনেক বড় ইমারতে দুশো পঁচিশতম ফ্লোরে তিনি তার অফিসে প্রবেশ করেন। আজকে জনের অফিসে গিয়ে একটুও ভালো লাগছিল না, কারণ অফিসে গিয়েও বারবার তিনি তার স্ত্রীর কথা ভাবছিলেন। আর তখনই হঠাৎ তার মনোযোগ বিচ্ছিন্ন করে তার সেক্রেটারি তাকে জানান যে, স্যার, আজ আপনার ভায়োলেট স্পেস কোম্পানির এমডি মিস্টার অবিনাশের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে। মিস্টার অবিনাশ আপনার সাথে দেখা করতে চান।
ঠিক আছে, অবিনাশকে ভিতরে পাঠিয়ে দিন। এই কথাটা জন তার সেক্রেটারিকে জানিয়ে দিলেন। গুড মর্নিং স্যার, আমি অবিনাশ। এটা বলে অবিনাশ জনের সাথে হ্যান্ডশেক করেন। জন তাকে বলেন, হ্যাঁ অবিনাশবাবু, প্লিজ বসুন। অবিনাশ বলেন, দেখুন জন, আমাদের কোম্পানি ভায়োলেট স্পেস আপনার জন্য একটা এক্সট্রা অর্ডিনারি অফার নিয়ে এসেছে। আর স্যার, আপনি যখনই এই অফারটার কথা শুনবেন তখন আপনি আনন্দে লাফিয়ে উঠবেন। হ্যাঁ মিস্টার অবিনাশ, আপনার কোম্পানি ভায়োলেট স্পেসে আমার স্ত্রী কাজ করতেন। এই জন্য আজ আমার দুঃখের স্মৃতিকে জাগিয়ে তোলার জন্য এবং আমাকে আনন্দ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। জন কটাক্ষের সুরে কথাটা বললেন। তখন অবিনাশ বলেন, আরে না না স্যার, বিষয়টা এরকম নয়। ম্যাডাম প্রতিদিন শুধুমাত্র আমাদের সাথেই নয়, পৃথিবীর সবথেকে বড় পঁচিশ
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে আপনি।